জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং সকলে গাছ লাগান। আজকে আলোচনা করছি লক্ষনের হাসি। প্রভু রামচন্দ্র চোদ্দ বৎসরের বনবাস জীবন কাটিয়ে অযোধ্যায় ফিরে এসে যখন উনি রাজসিংহাসন অলঙ্কৃত করে অযোধ্যার রাজা হয়েছিলেন, লক্ষণ ঠাকুর আমার চামর ডোলাতে শুরু করেছিলেন। কিছুক্ষণ পরে অনেকেই সেখানে আসছেন, রামচন্দ্রকে প্রণাম করছেন, রামচন্দ্র অনেককে প্রণাম করছেন গুরুজনলে, কাউকে অভিবাদন করছেন, কাউকে আশীর্বাদ করছেন, কারো কাছ থেকে হয়তো আশীর্বাদ গ্রহণও করছেন। এমন সময় গুহক চণ্ডাল সামনেই হয়তো দাঁড়িয়ে আছে। রামচন্দ্র কিছু বাক্যালাপ করার পরে লক্ষণ আমার মৃদুহাস্য করে উঠলেন। লক্ষণ যেই না মৃদুহাস্য করে উঠলেন, রামচন্দ্র জিজ্ঞাসা করে বসলেন, লক্ষণ তুমি হাসছ? ও, তুমি হয়তো ওই গুহককে আমার বন্ধু ভেবে তুমি গুহককে ছোট করার জন্য, অবজ্ঞা করার জন্য হাসছিলে। লক্ষণ ঠাকুর করজোড়ে বললেন, দাদা, যে তোমার প্রিয় পরম ভক্ত, যার কৃপায় যার সহায়তায় আমরা বারবার কত না উপকৃত হয়েছি, সেই গুহককে আমি অপমান করতে পারি না? দাদা, আমি এই গুহকের জন্য হাসাহাসি করিনি। তাহলে তোমার হাসির কারণ? বলছে, দাদা গো, আমি যখন এই অযোধ্যা পরিত্যাগ করে তোমার সঙ্গ নিয়ে বনবাস যাত্রা করেছিলাম না, তখন আমি আলস্য আর নিদ্রা দেবী এদেরকে দুজনাকে বলেছিলাম যে তোমরা চোদ্দ বৎসর আমার কাছে এসো না। চোদ্দ বৎসর হয়তো পূর্ণ হয়েই গেল, এরা সত্যি সত্যি আমার কাছে আসেনি। চোদ্দ বৎসর ধরে আমার মনে কোনো আলস্য ছিল না, আমার চোখে আমার প্রাণে কোনো নিদ্রা ছিল না। আজকে এই মুহূর্তে আমি চামর ডোলাচ্ছি, তুমি সিংহাসনে বসেছ। অপূর্ব এই দৃশ্যটা দর্শন করতে করতে আমি মোহিত হয়ে গেছি। কিন্তু এদিকে নিদ্রা আর আলস্য দুজন এসে দাঁড়িয়ে আমাকে হাতছানি দিয়ে ডাকছে যে জগতের সমস্ত জীবের দেহের উপরে ভোগ করার অধিকার আমাদের আছে, আর আমরা বিলম্ব করতে পারি না।
আমি এই আলস্য আর নিদ্রাকে ইঙ্গিতে বললাম যে আর চার দণ্ড তোমরা অপেক্ষা করো। ওরা কিন্তু আর চার দণ্ড অপেক্ষা করতে চাইছে না। তাই আমার হাসি পাচ্ছিল দাদা, যারা আজ চোদ্দ বৎসর অপেক্ষা করতে পারল, কিন্তু আর চার দণ্ড একটু আমাকে আনন্দের সময় তোমার এই মুখাবয়ব দর্শন করার সুযোগ ওরা দিতে পারছে না। রামচন্দ্র অবাক হয়ে গিয়েছিলেন যে লক্ষণ চোদ্দ বৎসর ঘুমায়নি, লক্ষণ চোদ্দ বৎসর আলস্য করেনি। এই যে কথা, এই জায়গা থেকে বড় সুন্দর একটা উপলব্ধি পাওয়া যায়। দেখুন, ভালো করে ভেবে দেখুন, ভক্ত যদি হতে হয় তাহলে আলস্য কখনোই করা উচিত নয়। ঈশ্বর সেবায়, গুরু সেবায়, ভগবানের সেবায়। লক্ষণ তো ওই প্রভু রামচন্দ্রকে সদা সর্বদা সর্বক্ষণ সেবা দিবেন এবং সেবার মধ্যে রাখবেন। রামচন্দ্রের যেন কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা না পায়, উনাকে আনন্দে রাখার জন্য, সুখে রাখার জন্য, শান্তি রাখার জন্য তো লক্ষণ ঠাকুর সঙ্গ দিয়েছিলেন প্রভু রামচন্দ্র। উনি তো ভক্ত, তাহলে ভক্তের চরমতম রূপ, তাদের আলস্য চলবে না, তাদের নিদ্রার কাছে নিজেকে কখনোই পরাজিত করা চলবে না। আলস্য থাকবে, নিদ্রাও থাকবে, কিন্তু তাদের একটা সীমা থাকবে, একটা পরিসীমা থাকবে। যখন তার সাধন ভজনের সময় আসবে, যখন তার সত্যকে অনুসন্ধান করার জন্য সে মগ্ন হয়ে উঠবে, নামে যখন সে বিভোর হয়ে যাবে জপ করতে করতে, সেই তখন তার নিদ্রা আলস্য না, এগুলো কাঙ্ক্ষিত নয়। কত উচ্চমানের শিক্ষাটা দেখুন, ভগবত প্রেম, ভগবত সেবা, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করা, সেখানে যেন আলস্য নিদ্রার মতো বস্তু তাদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন। ভক্ত মন, ভক্ত হৃদয়, ভক্তের প্রাণ কতটা নির্মল, কতটা পবিত্র হলে এই লক্ষণের মতো নিষ্ঠা, একাগ্রতা, প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা দেওয়া যায়।
বড় উপলব্ধির জিনিস, বড় আত্মস্থ হয়ে উপলব্ধি করার জিনিস। রামায়ণের শিক্ষাটা বড় উচ্চ মানের। লক্ষণ ঠাকুর আজ চোদ্দ বৎসর ধরে প্রভু রামচন্দ্রের সেবা দিলেন, সেখানে নিদ্রা আলস্য স্বীকার করে নিলেন যে হ্যাঁ যাও, তুমি ঈশ্বরের সেবায় যখন নিজেকে নিয়োজিত করেছ, আমরা তোমার কাছে যাব না। ভক্তের নিষ্ঠা প্রেম ভক্তি যদি এরকম হয়, তাহলে নিদ্রা কেন, আলস্য কেন? আরো জটিল জটিল বস্তুগুলোও ভক্তের ধারে কাছে আসবে না। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।